এখনকার তরুণরা সোশ্যাল মিডিয়ায় অতিমাত্রায় সময় ব্যয় করছে যা তাদের পড়াশোনা ও নৈতিকতার উপর নেতিবাচক প্রভাব ফেলছে একজন অভিভাবক হিসাবে আমি কিভাবে তাদের সঠিক পথে পরিচালিত করতে পারি অভিভাবক হিসাবে আমাদের নিজেদের মোবাইল ফোনের অতিরিক্ত ব্যবহার বন্ধ করতে হবে এবং নিজেরা বাচ্চাদেরকে প্রচুর পরিমাণ সময় দিতে হবে মোবাইল ইত্যাদি থেকে দূরে থেকে তাদেরকে সময় দিলে ইনশাল্লাহ তার একটা সুফল আমরা পাব দ্বিতীয়ত অভিভাবক হিসাবে আমরা সোশ্যাল মিডিয়াতে বিচরণ করা সন্তানদেরকে সেখান থেকে সরিয়ে আনার জন্য তাদের উপযোগী খেলাধুলার পরিবেশ ফিজিক্যাল এক্সারসাইজের জায়গা তাদেরকে দিতে হবে বিকল্প বিনোদনের ব্যবস্থা তাদের জন্য করতে হবে এবং সে সমস্ত পরিবারের ছেলে মেয়ে এবং সে সমস্ত শিক্ষাবত সঙ্গে ইত্যাদি অ্যাভয়েড করতে হবে যেগুলোতে আসলে এই ধরনের ডিভাইসের ছোড়াছড়ি বাচ্চাদের মধ্যে ব্যবহারের ব্যাপক প্রচলন আছে কারণ পরিবেশ দ্বারা বাচ্চারা অনেক বেশি প্রভাবিত হয় তারপর আজকে চতুর্দিকে মানুষ যেভাবে আক্রান্ত এই রোগে সেখানে আসলে শুধু কিছু পরিবারের সাথে মেশা বন্ধ করে দিলে সন্তানরা যে একেবারে নিরাপদ হিসাবে জন্য নয় আরও বিভিন্ন রকমের অ্যাক্টিভিটিস চালাতে হবে আমার পিতা আমাকেও আমার আম্মিকে ছেড়ে বহু বছর আগে চলে গেছেন তিনি এখন তিনি কখনো তালাক উচ্চারণও করেননি বর্তমানে আমার বয়স উনিশ বছর এবং আমার আম্মি অসুস্থ আমি চাই তিনি অন্যত্র বিয়ে করে নতুন জীবনযাপন শুরু করুন এখন প্রশ্ন হলো এই অবস্থায় আমার আম্মি কি অন্যত্র বিয়ে করতে পারবেন আর দ্বিতীয়ত তালাক ছাড়া ইদ্যুৎ কীভাবে গণনা করা হবে তা কতদিন হবে দেখুন প্রথম কথা হলো যে আপনার আমি তিনি আপনার বাবার কাছ থেকে যেহেতু তালাক প্রাপ্ত হননি অতএব তার জন্য ইদ্যুৎ প্রযোজ্য হবে না এবং এই যে তিনি চলে গেছেন সেটা কত বছর হয়েছে কোন পর্যায়ে গেছে তার কোনো খোঁজখবর আছে তারা না কিন্তু নির্দোষ হয়ে গেছেন এ বিষয়গুলো এখানে বিবেচ্য হবে সিদ্ধান্তে আসার ক্ষেত্রে সেজন্য আমরা আপনাকে পরামর্শ দিব যে আপনি কোনো ফতোয়া বিভাগে গিয়ে এ বিষয়ে বিস্তারিত জানিয়ে প্রশ্ন করুন এছাড়া সেখান থেকে আপনি আশা করা যা সঠিক উত্তর পাবেন কারণ এখানে আরও বেশ কিছু কোয়ারি আছে যেগুলো আপনার কাছ থেকে আমার জানা দরকার সেগুলো করা দরকার সেগুলো করার সুযোগ যেহেতু নাই অতএব আমরা স্কিপ করছি যদি এমন হয় যে তিনি বেঁচে আছেন এবং নিরুদ্দেশ নন তাহলে সেক্ষেত্রে তার কাছ থেকে যে কোনোভাবে বিচ্ছেদ নেওয়ার মৌখিকভাবে বিচ্ছেদ নেওয়ার হলেও চেষ্টা করতে হবে তারপরে আপনি অন্যত্র বিয়ের চিন্তা করবেন মহসিনা আক্তার মোমো আপনি লিখেছেন আমার বাবার তিন ভাই দুই বোন আমার বাবা মারা গেছেন এক বছর হয়েছে কিন্তু এখনও আমাদের প্রাপ্য জমি বুঝে দিচ্ছেন না আমার প্রশ্ন হচ্ছে আমার বাবার কেনা জমি কি আমার চাচা এবং ফুফুরা পাবেন বোন মোহসিনা আক্তার প্রথম কথা হলো আপনার বাবার মৃত্যুর পর সেই সম্পদ ভাগ বন্টন করা এটা আপনাদের অধিকার এখানে আপনার চাচা বা ফুফুরা তারা বাধা দেওয়ার কোনো নৈতিক কারণ নেই কোনো ব্যক্তির মৃত্যুর পর তার যদি ছেলে মেয়ে থাকে সন্তান থাকলে সেক্ষেত্রে ভাই বা বোন কিছু পান না অতএব আপনার বাবার সম্পদে আপনার চাচা আপনার ফুফুরা কিছুই পাবেন না যদি যেহেতু আপনারা বেঁচে আছেন অতএব আপনার বাবার সম্পদ যদি হয়ে থাকে সেক্ষেত্রে এক্ষেত্রে আপনাদেরই অধিকার মূলত মেয়ে মানুষ যদি আপনি একা হন যে আপনার কোনো ভাই নাই হ্যাঁ তাহলে ভিন্ন হতো কিন্তু আপনি যেহেতু ভাই আসি বলেছেন তাহলে সেক্ষেত্রে তারা পাবেন না এলিন তিন তাহসিন আপনি লিখেছেন আমার মা বাবার তেইশ বছরের সংসার আমার বাবা আমার আম্মু ও আমাদের দুই বোনকে অনেক কষ্ট দেয় নির্যাতন করে ঠিকমতো ভরণ পোষণ দেয় না আমার আম্মু ও আমি সন্তান হিসেবে কি কাজ বা আমল করলে আমার বাবা চিরদিনের জন্য ভালো হয়ে যাবে কি করলে পরিবারের রহমত ও সুখ শান্তি থাকবে ভাই তাহসিন আপনার বাবা আপনার মায়ের প্রতি জলম করছে এটা দুর্ভাগ্যজনক এটার জন্য প্রথমত আপনারা যেহেতু আপনার বয়স তেইশ হয়ে গেছে আপনি টিউশনি করে হলেও ছোটো খাটো কষ্ট কাজ করে হলেও আপনার মায়ের ভরণ পোষণ দেওয়া তার কষ্ট লাগবের চেষ্টা করবেন সেই সাথে আপনার বাবাকে ভালো করার জন্য নিজেরা যদি সেরকম পরিস্থিতি পরিবেশ হয় তাহলে তাকে বোঝাবার চেষ্টা করবেন আর হলে অন্য কাউকে দিয়ে তাকে বোঝাবার জন্য আপ্রাণ চেষ্টা করবেন মুর্শিদের ইমাম সাহেব আশেপাশে যে সমস্ত মানুষগুলো আছে অথবা যাদের প্রভাব আপনার বাবার উপরে আছে সে সমস্ত লোকগুলোকে দিয়ে বোঝানোর চেষ্টা করবেন কলা বক্তব্য শোনানোর চেষ্টা করবেন বিভিন্ন কৌশলে তাকে কাউন্সেলিংয়ের চেষ্টা করবেন এবং সব শেষে আলার কাছে দোয়াও অব্যাহত রাখবেন এরপরও যদি কোনো উপায়ে তিনি সংশোধন না হন তাহলে সেক্ষেত্রে সন্তান হিসেবে বাবার শাসনের দায়ভার আপনার কাঁধে নেওয়ার সুযোগ কিন্তু নেই সবর আপনাদের করতে হবে এবং আপনার মাকেও সেই সাথে বোঝাবেন যে দুনিয়া এটা জান্নাত নয় সেখানে সব কিছু মন মতে হয় না বিধায় সবরের কোনো বিকল্প ইমানদারের জন্য নেই বিধায় সবরের পথটাকে অবলম্বন করতে হবে সোমাইয়া চৌধুরী আপনি লিখেছেন কিছু কিছু মানুষকে মাফ করতে চায় কিন্তু মনে হয় তাদের মাফ করলে নিজের উপর অবিচার করা হয় এক্ষেত্রে করণে কি শয়তান এটা আমাদেরকে বোঝায় আল্লাহ সুমাতাল্লা সব সবসময় আমাদেরকে মাফ করতে উৎসাহিত করেছেন আল্লাহ বলেছেন খুদুল্লা উরফি ওরবিল্লাফি আর জাহিলিন তোমরা ক্ষমার দিকটাকে গ্রহণ করবে সবসময় এবং ভালো কাজের নির্দেশ মানুষকে দিবে এবং যারা মূর্খতা আচরণ করেছে তাদেরকে এড়িয়ে চলবে আল্লাহ সুমত আল্লাহ আয়াতে বলেছেন ইন্নআল্লাহ হাবু তবিন তহিরিন আল্লাহ বলেছেন আল্লাহ তালা ক্ষমাশীলদেরকে পছন্দ করেন সেরকম আয়াত রয়েছে অতএব আল্লাহ তালা তার নেককার বান্দাদের প্রশংসা করতে গিয়ে বলেছেন আল্লাহ হাফিন নাস যারা মানুষকে ক্ষমা করে তাদেরকে আল্লাহ তালা নেকরদের কাতারে সামিল করেছেন এজন্য মাফ করার চেষ্টা করতে হবে শয়তান আমাদেরকে নানাভাবে প্রলুব্ধ করে আমরা যেন ক্ষমা না করি নিজের ভিতরে যা বিচার হবে মনে হয় না সবর করবেন এবং ক্ষমা করবেন সেদিকটাই ভালো আল্লাহ সবসময় সেদিকে আমাদেরকে প্রায়োরিটি দিতে বলেছেন আল্লাহ বলেছেন যে ফাই না আকিবতম্বি যদি তোমাদেরকে কেউ কষ্ট দেয় তাহলে তোমরা সে পরিমাণ কষ্ট দিতে পারো যেটুকু সে দিয়েছে সমান সমান দিয়ে তুমি প্রতিশোধ নিতে পারো কিন্তু বলাইন সভার্থুম লাহ খায় সোবিন যদি ধর্ম ধারণ করবো সেটা হবে সব উত্তম মেয়ের নাক নাকের নিচে গোফের মতো থাকে সেগুলো কাটা যাবে কি না প্রথম কথা হল যে আপনার নাকের নিচে যদি গোফ উঠে যায় কোনো মেয়েদের এবং সেটা চোখে পড়ার মতো হয় তাহলে এটা তার বলতে পারি আমরা শারীরিক ত্রুটি অতএব এইটা কাটা যাবে বরং কেটে ফেলাটাই উত্তম পুরুষ তাদের স্বাদ যেন না হয় অনেক গুলামা ইকলাম জন ইমাম শাহ ইমনা আবিদিন স্বামী রহমান ফতোয়া স্বামী এটাকে মুস্তাহাব বলেছেন লিপি আক্তার নুপুর আপনি লিখেছেন পিতামাতা যদি সন্তানের সাথে বৈষম্য করে তাহলে ইসলাম কি বলে পিতামাতাও যদি বৈষম্য করে সেটা অন্যায় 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 সব অবস্থায় অথবা মা বাবাও সন্তানদের প্রতি যেন জুলুম না হয় সেদিকটা তাদের খেয়াল করতে হবে মা বাবা হয়েছেন দেখে তারা যা খুশি তা করবেন সেই লাইসেন্স তারা কিন্তু পান নাই আল্লাহ তালা এহসান তার নিজের জন্য আবশ্যক করে রেখেছেন আল্লাহ তালা নিজের জন্য জুলুম না করাকে আবশ্যক করে নিয়েছেন আল্লাহ সুহাতা বলেছেন ইনি হারাম তো জুলম আলা নাফসি ফলা তাতাজামু জুলুম হে বান্দাগণ আমি আমার নিজের প্রতি জুলুমকে হারাম করেছি আল্লাহ নিজের জুলুমকে নিজের জন্য হারাম যদি করে থাকেন তাহলে মা বাবার জন্য কিভাবে সন্তানের প্রতি জুলুম বা করা হালাল হতে পারে আস সুন্নাহ ফাউন্ডেশন উম্মার স্বার্থে সুন্নাহর সাথে